হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো আজকের এই নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো এটা হচ্ছে Canon G2010 printer. তো Canon 2010 আর 2012 printer দুটো সেম। তো আপনারা সবার প্রথমে প্রবলেমটা দেখে নিন। দেখুন এটা অরিজিনাল আর কপি, যেটা আমি দুটো একসাথে রাখছি। দেখুন দুটোর মধ্যে তফাৎ, এই দুটোর মধ্যে তফাৎ আপনারা যদি বুঝতে পারেন। দেখুন এই পাশে এটা, এই দুটোর মধ্যে একটু করে গ্যাপ রয়েছে, কারণ এটার গ্যাপ হওয়ার একটাই কারণ, আপনারা হয়তো অনেকে ভাববেন যে এটা হেড খারাপ হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি এটার হেড তো খারাপ হয় নাই, এটার অন্য আর এক প্রবলেম, সেটা আমি দেখাবো আপনাদেরকে। আমি নজল চেক প্রিন্ট দিয়েও দেখাচ্ছি আপনাদেরকে। নজল চেক প্রিন্ট দিয়ে প্রিন্টটা বেরোচ্ছে, দেখুন একটু, এই দেখুন, দেখুন নজল চেক প্রিন্টিং আমাদের একদম ওকে আছে, তো এ নিয়ে কোনো টেনশন নেই। তো আমরা এখন দেখব এটার মেন কারণ কিসের জন্য এই প্রবলেমটা হয়েছে। তো সর্বপ্রথমে আমরা প্রিন্টারটা অফ করে নেব। তো বন্ধুরা দেখুন, সর্বপ্রথমে আমাদের প্রিন্টারের পেছনের এই দুইটি স্ক্রু খুলে নিতে হবে এবং পেছনের প্যানেলটা খুলে নিতে হবে, আর এই লেফট সাইডের যে প্যানেলটা আছে এটাও খুলে নিতে হবে, কারণ আমাদের মেন যেটা প্রবলেম সেটা হলো আমাদের এনকোডার ডিস্ক থেকে। তো এনকোডার ডিস্কটা আপনারা ভালো করে দেখুন, যেটার অর্ধেক নষ্ট হয়ে গিয়েছে। তো দেখতে পারলেন আপনারা, এটার অর্ধেক নষ্ট হয়ে গিয়েছে, যার জন্য ভালো করে রিড করতে পারে না, এই কারণেই এই প্রবলেমটা হয়েছে। তো এখানে দেখুন নতুন এনকোডার, আপনারা যখন এই নতুন এনকোডারটা লাগাবেন তখন খুবই সাবধানের সাথে লাগাবেন, কারণ এটার একদম মিডিলে আপনাদের হাত দিতে হবে, কারণ আপনারা যদি এই কিনারে হাত দেন, এই কোনার দিকে হাত দিলে এটা স্পট পড়ে নষ্ট হয়ে যাবে। তো আপনাদেরকে খুবই সাবধানের সাথে এটা ইনস্টল করতে হবে। দেখুন এখন আমি ইনস্টল করছি, ইনস্টল হয়ে গিয়েছে। ব্যাক প্যানেলটা লাগিয়ে দিলাম এবং পেছনের ট্রেটাও লাগিয়ে দিলাম। দেখি এখন কি হয়, রেজাল্ট আপনাদের সাথেই থাকবে, সামনেই থাকবে, সরি। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। তো দেখুন এবার আরেকবার আমি চেক করে দেখাচ্ছি আপনাদেরকে।
একজনে তো ওই 1500।
যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমার আরেকটি চ্যানেল আছে যেটা হিন্দিতে রয়েছে, আপনারা ওই চ্যানেলে ভিজিট করতে পারেন। চ্যানেলটির নাম সুরজিৎ প্রিন্টার পয়েন্ট। তো দেখুন কপি হচ্ছে।
সেটি
পুরনো এনকোডারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন অর্ধেকটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হওয়ার একটাই কারণ যে 15-20 দিন থেকে এই প্রিন্টারটা ইউজ করা হয়নি, যার জন্য এটা খারাপ হয়ে গিয়েছে।
নতুন
ঠিক আছে, আপনারা যদি নতুন কিনতে চান তাহলে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো দেখুন আমাদের কপি বের হয়েছে, এই দেখুন একদম ওকে আছে এখন। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.